পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, গাজীপুর সাফারি পার্ক থেকে লেমুর হারানোর ঘটনাটি একটি গুরুতর অপরাধ। তিনি জানান, এই বিষয়ে তদন্ত শুরু হয়েছে এবং কেবল চাকরি থেকে বরখাস্ত করলেই যথেষ্ট নয়, দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ এমন কাজ করতে সাহস না পায়। আশরাফুল আলম সরকারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। বুধবার দুপুরে সাফারি পার্ক পরিদর্শনে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, তদন্তে বন ও বন্যপ্রাণী বিশেষজ্ঞদের পাশাপাশি ক্রাইম এক্সপার্ট যুক্ত করা জরুরি। কেন মামলা দায়ের করতে দেরি হলো কিংবা কেন তা নেওয়া হয়নি সেটাও তদন্তের আওতায় আসবে। রিজওয়ানা হাসান আরও জানান, পার্কের বিভিন্ন স্পট ইজারা দেওয়া হবে নাকি বন বিভাগই দেখভাল করবে সে বিষয়ে আলোচনা চলছে। পাশাপাশি পার্কের নিরাপত্তায় স্থানীয়দের প্রশিক্ষণের মাধ্যমে সম্পৃক্ত করার বিষয়েও চিন্তাভাবনা চলছে।
পরিকল্পনা আমি শেয়ার করবো পরে। আর ওইটার কি?
ওইটা সিজ করা হচ্ছে না এটা?
এখানে তো একটা কাউকে সরাতে গেলে ওদের তো শান্ত থাকার কথা না। এখানে আপনার সিসিটিভি ওগুলো কিছু নেই। ওইটা
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।